আপনার কি চুলকানি বারবার হচ্ছে? চুলকানির ক্রিম লাগিয়ে একটু কমে কিন্তু আবার ফিরে আসে। আসল সমস্যা শরীরের ভেতরে, তাই ভিতর থেকে চিকিৎসা দরকার, আর সেটা হোমিওপ্যাথিতে সম্ভব। চুলকানি হতে পারে অ্যালার্জি, ধুলোবালি, ঘামাচি, ফাঙ্গাস, একজিমা বা রক্তের সমস্যার জন্য। তাই শুধু ক্রিম নয়, সঠিক চিকিৎসা জরুরি। Homoeopathy মেডিসিন সালফার 200, যাদের চুলকানি অনেক দিনের পুরনো, খোসা খোসা হয় বা গরমে চুলকানি বাড়ে, 2 ফোঁটা করে সপ্তাহে 2 বার খেতে হবে। আর্সেনিক অ্যালবাম 30, রাতের বেলায় ঘুমের সময় চুলকানি বাড়লে 2 ফোঁটা করে দিনে 2 বার খেতে হবে। ক্যালকেরিয়া কার্ব 30, যারা একটু মোটা শরীরে সহজে ঘেমে যায়, বিশেষ করে রাতে ঘুমানোর সময় বা ঘুমানোর পরে চুলকানি বাড়ে, 2 ফোঁটা করে দিনে 2 বার খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিদিন এইরকম স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।